সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে 30 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিম ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার মধ্যে অরণখোলার পূর্ব পাশে আর কি এই খামারটি অবস্থিত। তো দর্শক, আমার সামনে আপনারা বেশ সুন্দর সুন্দর কিন্তু খামার উপযোগী যেই গাভীগুলো, সেই গাভীগুলো কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, বেঁধে রাখা হয়েছে।
দর্শক ভাই দেখ, ঠিক আছে
তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল তথ্য বিস্তারিত তুলে ধরবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এবং চলুন এই মিম ডেয়ারি ফার্মের মালিক আমাদের ইজাজুল মামার সঙ্গে কথা বলে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরি।
না।
দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো আছে, দর্শকের তো ইনশাল্লাহ আলো ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা মামা?
ব্যবসা বাণিজ্য খুব ফাটাফাটি ব্যবসা,
আচ্ছা, এখন মোটামুটি রমরমা ব্যবসা হচ্ছে না?
রমরমা ব্যবসা হচ্ছে। এখন সামনে কাতি মাস, এখন সবাই গরু বাছুর কিনবে। আর গাভী গরু কিনতে হলে সেক্টরে আসি দুদিন থাকি দেখে নেবে।
আচ্ছা,
অনলাইনে গাভী নেবে না, অনলাইনে গাভী নিলে ছবির সাথে ভিডিওর সাথে রাত আর দিন হবে।
রাত আর দিন।
হ্যাঁ, এই জন্যে গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবে। যার টাকার ব্যথা নাই সে আসবে না, যার টাকার ব্যথা আছে সে অবশ্যই এসে দেখে শুনে নেবে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে ও প্রতারণা হবে না।
আচ্ছা আচ্ছা
আর আমার জিনিস একটা কথা দর্শক ভাই বলে যে আমার ভালো, আমি ভালো বললে হবে না, আমার শালেক 10 জন ভালো বলতে হবে, শালেকা ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জিনিস দেখি দর্শক ভাই আসি নিবে।
গাভী তো অনেকগুলো দেখতে পেলাম ঘরের মধ্যে,
হ্যাঁ, অনেকগুলো গাভী আছে, এগুলা 5টা গাভী দেখাবো, আর বাদ বাকি সবসময় 12-13টা গাভী সর্বক্ষণ থাকে দর্শক ভাই।
থাকে না?
হ্যাঁ দর্শক ভাই 5 পিস দেখাবো।
আচ্ছা, দেখাবো 5 পিস। আচ্ছা আচ্ছা, তো মামা দেরি করতে যাচ্ছি না, আমার দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ চলেন দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী আনছেন, বিগ সাইজের একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
Holstein Friesian. দাঁতে কয়টা আছে মামা?
দাঁতে 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবলে দেখেন আজ 10 দিন বাচ্চার বয়স, এখনো যেন রক্ত ভাঙছে। দর্শক ভাই দেখে নিবে এই অবস্থার।
কোলের বাচ্চার বয়স 10 দিন।
হ্যাঁ 10 দিন এই অবস্থায় যে দর্শক ভাই লিখ এই গরুটা হাই কোয়ালিটি গরু, ঠিক আছে?
হাই কোয়ালিটির গরু হবে।
যে দর্শক ভাই লিখ এই গরুটার জন্য আমি 25 লিটার দোয়া দেবো, 25 লিটার দোয়া দেবো।
জি, 25 লিটার। আচ্ছা মামা, মুখে কিন্তু না, আমাদের কিন্তু।
এই দেখেন, যে কোনো মুখে না, দুধ তো মুখে দেয় না, দুধ দেয় গরুর বানে, ঠিক আছে?
জি
গরু এসে এরকম সরজমিনে বসে থাকি দর্শক ভাই নিবে, ঠিক আছে? এই দেখেন দর্শক ভাই দেখে নিবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে এখনো রক্ত ভাঙে না মামা?
এখন ওই দেন রক্ত আছে, লাগে আছে, দেন রক্ত ভাঙা, দর্শক ভাই দেখো, ঠিক আছে?
এই যে দর্শক দেখতে পাচ্ছি
কেবল বাচ্চার ভাই 10 দিন দেখেন, এরম দর্শক ভাই এরম 10 দিনকার বাচ্চা কেউ দেখাতে পারবে না। বাচ্চাটা দেখেন না না, একটা গরু বাচ্চা দেওয়ার থেকে সর্বনিম্ন 18-20 দিন লাগে স্বাভাবিক দুধ আসতে, দুধ আসতে।
মামা, 10 দিনে কি পরিপূর্ণ দুধ আসে? 18-20 দিন লাগে স্বাভাবিক দুধ আসতে। তো সেক্ষেত্রে আপনি দুধের কথা বললেন যে 25 লিটার, আপনি
আমি দোয়া দেবো যেতে কয়, আমি 20 দিন পর নিব, আমি তাতেও লাগি 20 দিন পরেই ও দোয়া নেবে, আমি দোয়া দেবো গরু।
20 দিন পরে আপনি মানে 20 দিন পর্যন্ত রাখবেন, পরিপূর্ণ দুধ যখন আসবে তখন ছেড়ে দিবেন।
হ্যাঁ এখন সে নিবে, দুধ হলে নিবে, দুধ হবে না লিয়া লাগবে না।
25 লিটার।
25 লিটার এক 24, দাঁতে 4 দাঁত হয়েছে, দুধ যাচ্ছে না।
দাঁতে কয়টা মামা? 4 দাঁতে। একটু চামড়াটা টান দেন তো।
হ্যাঁ একবার চামড়া দেখেন, রসুনের চোষা চামড়াটা ঢিল কত দেখছেন দর্শক ভাই, দেখো দেখছেন?
মাশাআল্লাহ দর্শক, দেখতে পাচ্ছেন। আর উলান পালানটা আপনাদের আরো ভালো মতো দেখাই
আরো ভালোই দেখেন দর্শক ভাই দেখবে, ঠিক আছে? দেখেন দেখবে জায়গা কত দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। আর এই যে বানগুলো দেখবেন আপনারা
বান করা দেখবেন কত আধাত ফাঁকা একেবারে। আর এই দেখেন লাইট, এই দেখেন, এই দেখেন দুধের ভ্যানটা দেখতে হবে, দুধের ভ্যান ছাড়া গরুর দুধ আসবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ। আর এই যে পাইপগুলো দেখেন মাশাআল্লাহ। দেখেন 25 লিটার দুধের গ্যারান্টি
গরুটা দেখেন স্কোয়ার, হ্যাঁ, কোনো জায়গায় যেতে একটু কোনো ডবল বডির গাবে, কোনো জায়গায় একটু স্পট নাই,
মাশাআল্লাহ, কোনো স্পট থাকবে না।
না কোনো স্পট নাই। মাথাটা দেখেন চড়া কত, মেয়ে বাচ্চা 10 দিন বাচ্চার বয়স, দেখেন বাচ্চা এরম কোনো দর্শক ভাই এরম বাচ্চা দেখাতে পারে নাই, এরম বাচ্চা দেখাতে পারে নাই।
কোলে কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা? আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চা ফিলাকবি কবি অরিজিনাল যেতে অন্য কোনো লিখতে দেন লাভটা ছোটা গোলাপি, হ্যাঁ।
দেখেন ঠোঁটগুলো কিন্তু একদম টকটকে গোলাপি।
আরে দেখেন ফিলাকবি কবি, আসলে ফিলাকবি না, হালকা কিছু আছে ফ্রিজিয়ান, আমরা ফ্রিজিয়ান বলি এটি আর কি।
ফ্রিজিয়ান। আচ্ছা
মানুষ তো পাগল, ফিলাকবি করলেই পাগল। আর ফিলাকবি এটি দেখেন দর্শক যেখানে যাবে কবে যে ফিলাকবি, আমি ফিলাকবি না হলস্টন।
জি জি জি। গাভী আর বাচ্চা মিলে কত দাম রাখবেন?
এটা নিলে 2,60,000 টাকা দাম নেবে, 60।
2,60,000।
আর হাই কোয়ালিটি গরু দেখেন, আমার প্রতিবেদন দেখে 10টা প্রতিবেদন দেখে গরুর জাতমান দেখে নেবে দর্শক ভাই।
ও আচ্ছা, তো চলুন, এখানে তো কিছু কম বেশি করা যায় না।
হ্যাঁ, একটু কম বেশি করা যাবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখ,
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টন ফ্রিজিয়ান, হলস্টন ফ্রিজিয়ান, হ্যাঁ।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা দুই দাঁত, দুই দাঁত, সুস্থ সবলেই দেখেন বাচ্চাটা কেবল 28 দিন বয়সের বয়স।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
কোনো লোক বলতে 28 দিন বয়স, গোনা বয়স, কোনো দর্শক ভাই যদি বলে
কতদিন? 28 দিন বয়স। মামা এত বড় বাচ্চা হলে তো অনেকে মানে ছেড়ে দেয়, বিক্রি করে দেয়।
হ্যাঁ না না বয়সটা হতে হবে বাচ্চাটার, বাচ্চাটার তো বয়স হতে হবে।
আচ্ছা,
বলবে অন্য কোনো লোক দেখেন 4-6 মাসের বাচ্চা এত বড় হয় না।
মাস খানিকের মধ্যে এত বড় হয়েছে।
হ্যাঁ, 28 দিন গুনি একবার 28 দিন। মা বড় হলে ছাও বড়ই হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মা বড় হলে ছাও বড় হয়। বাস দেখেন দর্শক ভাই দেখেন, হাতির পেটে হাতি হয়, ঠিক আছে?
মাশাআল্লাহ, হাতির পেটে আসলে হাতি হয় মাশাআল্লাহ।
হাতি হয়, আর ঘোড়ার পেটে ঘোড়াই হয়, গরু ছাগল হয় না, ঠিক আছে?
দাঁতে কয়টা মামা?
তাতে এটা দুই দাঁত।
মামা উলান পালান তো সুপার আসছে।
উলান পালান ছোয়ার যে কোনো দর্শক ভাই এসে দেখেন বসবি যেমনি সেমনি বসে দোয়াবে, ঠিক আছে?
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
তারপরেও তো অনেকে আপনার ওই যে ডুগার উপরে দেখায়, বড় করে দেখায়, আমরা তো ওইভাবে এই যে বালু, আমরা বালুর মধ্যে দেখাচ্ছি।
না না না, আমার গরু আমার বালুর মধ্যে আছে দেখেন, হারু পর্যন্ত আবার গালি আছে। তারপরে এই গরুটা দর্শক ভাই দেখতে যে কত বড় গরু, আমার স্ক্রিনশট মারি গরু এসে গরুর সাথে মেলা নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে সাইজে কেমন কি আছে।
সাইজে আছে কি চওড়া আছে কত কিনা আছে গরুটা দর্শক ভাই এটাকে এভাবে দেখে দর্শক ভাই নেবে, আমার কথাই তো নেবে না, ঠিক আছে?
জি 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 জি।
আর আমি স্ক্রিনশট মারি আনতে হবে, আইনি গরুর সাথে মিলাতে হবে, ঠিক আছে?
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে আর এমন হাঁটা চলাফেরা করে
গরুর সাথে মিলাতে হবে, হ্যাঁ গরুর সাথে মিলাতে হবে, কোনো জায়গায় খুঁত পাবে না, ঠিক আছে? দর্শক ভাই দেখবে।
মাশাআল্লাহ। মা বেঁধে দেন। দাঁতে কয়টা বললেন?
তাতে দুই দাঁত, দুই দাঁত, দুই বেলা 20টা গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
দুই দাঁত। দুধের গ্যারান্টি কতটুকু? 20 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ দর্শক, দুই বেলাতে কিন্তু আপনারা 20 দুধ পাবেন। আর কোলে কিন্তু একটা ষাঁড় বাচ্চা আছে।
আর বাচ্চা,
মাশাআল্লাহ, বেশ পুষ্ট একটা ষাঁড় বাচ্চা। মাসখানেক হয়তো বয়স না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কোনো
আর খাবার এগুলি দেখেন, এই দেখেন কত দেয়, দেখেন বাচ্চা দিয়েছেন, এই দেখেন আরো কত, এটা তো ঠেকে দেওয়া হয়নি, আরো আসবে ঠেকের দিনে, লোকজন ঠেক দিলে গোটা কতক্ষণ উলান হবে দেখছেন, এই দেখেন, ঠিক আছে, কত জায়গা, দুধ ছাড়া এত জায়গা হবে না, দেখছেন গরু তো ঠেকে দেওয়া হয় না।
মাশাআল্লাহ এখনো কি আরো আসবে মামা? দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে।
দর্শক ভাই দেখুক এইগুলা, এখন দেখে নিবে যে এগোটাতে এক মণ দুধের জায়গা আছে, এক মণ দুধের জায়গা আছে যেখানে দুধ আটবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা। জায়গা আছে না? আচ্ছা
এটা তো গরু ঠেক দিলে, ঠেক দিলে তাহলে কতক্ষণ পালান হবে দেখেন দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা এই সমস্ত বিষয়গুলো। আচ্ছা মামা, তো এই গাড়িটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটাও 2,50,000 দাম, 50, হালকা কিছু কম বেশি করা যাবে না।
2,50,000। কম বেশি করা যায় কিছু? আচ্ছা, আকাশ পাতাল কথা বলা যাবে না, না? আচ্ছা, তো চলুন
জিনিস দেখে নেবে দর্শক ভাই, আমাকে দেখে তো নেবে না, ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ চলো,
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 3-এ আরো একটা চমৎকার বডির একটা গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার দাঁত, চার দাঁত।
দাঁত বয়সে কয়টা? 4 দাঁত। আচ্ছা, কোলে কি বাচ্চা মামা?
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ সুস্থ সবল আছে।
ষাঁড় বাচ্চা। সুস্থ সবল আছে না? আচ্ছা আমার দর্শক ভাই,
বাচ্চা কি দেখছেন দর্শক ভাই দেখুক বাচ্চা, এসব বাচ্চা দেখতে হবে।
কয়দিন বয়স মামা?
বাচ্চার বয়স 12 দিন, 12 দিন।
12 দিন। মাশাআল্লাহ, 12 দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখে নিবে, গরুর সাথে ছাও মাও মিল করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা
এখানে ছাও দেখেন দর্শক ভাই দেখুক, চারটা
মাশাআল্লাহ। আচ্ছা, দাঁতে 4টা না? আচ্ছা দর্শক, উলান পালানটা একটু দেখাবো মামা। দর্শক
উলান পালান দেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে। দুই বেলা গরুটা 22 লিটার দুধ দোয়া দেবো, যেতে 21 লিটার যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
মাশাআল্লাহ, দুই বেলাতে 22 লিটার দুধ দোয়াই দিবেন, গ্যারান্টি থাকবে এটা মামা।
হ্যাঁ গ্যারান্টি দোয়া দেবো, যেতে এখনো হ্যাঁ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, ঠিক আছে।
গরুর বানে কিন্তু দুধ হইতে হবে মামা।
হ্যাঁ মুখে তো দুধ দেবে না, দুধ দিবে গরুর বানে, ঠিক আছে।
জি
গরু ডবল বডির গাবে, দর্শক ভাই দেখবে যে হাই কোয়ালিটির গরু দেখতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দুই বেলায় দোয়াই দিবেন কত তাহলে?
22 লিটার গ্যারান্টি হ্যাঁ দোয়া দেবো।
22 লিটারের গ্যারান্টি। মাশাআল্লাহ, কোলে এই যে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সার বাচ্চা এই যে, হ্যাঁ 12 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, 10 দিনের না? 12 দিন।
হ্যাঁ
কোনো ভাই নীল দামে কেমন রাখবেন?
এটা নিলে 2,50,000, এটাও 50।
এটাও 2,50,000।
এই তিনটা গরু যে কোনো দর্শক ভাই নিলে একটু হালকা কিছু কম বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গাভী আনছেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ এটা দাঁতে দুই দাঁত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, জার্সির মধ্যে।
হ্যাঁ বাচ্চাটা জার্সি হয়েছে, 100 জার্সি হয়েছে বাচ্চাটা। বাচ্চা দেখেন আজ 15 দিন বাচ্চার বয়স, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স 15 দিন।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মাশাআল্লাহ দর্শক,
দেখেন বাচ্চা কি দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
চমৎকার কালার প্রিন্ট দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তবে ফ্রিজিয়ানের সঙ্গে হয়তো জার্সির একটু মিক্স থাকতে পারে।
না হালকা থাকতে পারে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন কি দিবেন এটা?
দর্শক ভাই দেখো, এটা থাকলে 18 লিটার গ্যারান্টি দেবো।
18 লিটার গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই 18 লিটার দুধের গ্যারান্টি।
ঠিক আছে, 18 লিটার গ্যারান্টি, গ্যারান্টি থাকবে। এখন জায়গা কথা, এসব গরু তো ঠেক দিন এখনো, দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
মাশাআল্লাহ
এখন
ঠেক না দিয়ে অবস্থা, তো ঠেক দিয়ে তো মামা এগুলো লোড হয়ে যাবে।
হ্যাঁ, এই অবস্থা। তাহলে ঠ্যাক দিলে তাই এখানে এতখানি সাবার পর্যন্ত আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এখানে ঢিল কত?
দুই বেলায় গ্যারান্টি কতটুকু দিবেন এটা?
18 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটার, দাঁতে মাত্র দুইটা।
হ্যাঁ, দুই দাঁত।
মাশাআল্লাহ। বাচ্চা এবার কি প্রথমবারের বাচ্চা?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
আচ্ছা, তো দামে রাখবেন কেমন বলেন?
1,45,000 নেব।
1,45,000-এ 18 লিটার দুধের গাভী, এটাতে কোনো দরদাম হবে না না?
45,000। হ্যাঁ, এটা দাম দর হবে না, না দর দাম হলে 1,45,000 দাম।
আচ্ছা, তো চলুন পরবর্তী গাভীটা দেখে।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে শেষ গাভী সিরিয়াল নাম্বার 5, কি জাতের গাভী এটা?
এটা জার্সি গরু, এটা দাঁত কেন দাঁত, দাঁতে নাই।
মামা এত বড় গরু অদাঁত?
হ্যাঁ, দাঁতেই নাই এখনো।
আচ্ছা, কোলে কি বাচ্চা আছে?
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এখনো দাঁতে নাই।
মেয়ে বাচ্চা না? এখনো কি দাঁত হয়নি মামা? আমার দর্শক ভাই কি এসে যদি চেক করে নেয়?
আমার কাছে দাঁত ধরে চেক করা মানে যে 10 বার দাঁত ধরে দেখবে দাঁতে নাই।
দাঁতে নেই।
না, দাঁতে নাই।
মাশাআল্লাহ, এই অল্প বয়সে একটা বাচ্চা।
মেয়ে বাচ্চা অল্প বয়সে গরু অল্প বয়সে বাচ্চা দিচ্ছে, গরু 10 বছর ভবিষ্যৎ হতে। ডবল বডির গাভী দেখেন দর্শক ভাই দেখবি, ঠিক আছে।
জি,
আসি আমার কথা যে আমার মুখের কথা নেবে না, এরম জিনিস দেখে আসি সরজমিনে নেবে, ঠিক আছে।
দুই বেলায় দুধের গ্যারান্টি কেমন দেবেন?
হ্যাঁ, দুই বেলা দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার।
হ্যাঁ, এই দেখেন যেমনি বসবে, যে কোনো মা বোন এসে বসবে, এত স্বাদ নাই।
এত স্বাদ না?
দেখেন যে কোনো মা বোন এসে দুয়াবে, কিছু বলবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন
যে কোনো মা বোন দোয়াবে, কিছু বলবে না, খুব স্বাদ না, কারণ এখনো দাঁতে নাই।
এত স্বাদ না একটা গরু, এখনো দাঁত হয়নি। মাশাআল্লাহ, বিগ বডির গরু, দুধের গ্যারান্টি থাকবে দুই বেলাতে 18 লিটার।
18 লিটার।
দামে কেমন রাখবেন বলেন?
এটা নিলে 1,65,000, 65,000, এই 1-2 হাজার কম বেশি করা যাবে।
1,65,000। কম বেশি করা যাবে কিছু?
দর্শক ভাই দেখবে জিনিসটা দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
01305402976।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, দুইটাই আছে। এই নাম্বার যে কোনো সময় যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা মামা, আচ্ছা মামা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।